আমন্ত্রণ নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে একজন কাকা শীতলপাটির কারিগর এত সুন্দরভাবে ডিজাইন করে শীতলপাটি তৈরি করছে এবং খুব স্বল্প মূল্যে বিক্রি করে শীতলপাটিগুলো। আপনারা দেখেন এই শীতলপাটি গরমে যদি আপনার খাটেতে কিংবা বেডের মেঝেতে আপনি বিছিয়ে দিয়ে এই শীতলপাটির উপরে শুয়ে পড়েন, অবশ্যই আপনার ক্লান্ত দূর হয়ে যাবে। আর শীতলপাটি যারা ব্যবহার করেন তাদের তো বলতেই হবে না শীতলপাটিগুলো কীভাবে মানে এত সুন্দর শীতলপাটিতে শুয়ে থাকলে এত সুন্দর লাগে, আরামদায়ক, মানে বলার বাইরে। এবং আমি চাচার সঙ্গে কথা বলে দেখলাম একটি শীতলপাটি কীরকম দাম, কীরকম কোয়ালিটি সম্পর্কে কাকার সঙ্গে আমার বিভিন্ন রকমের কথা হলো। কাকা বলছে একটা শীতলপাটি যদি আপনারা নিতে চান ভালো একবার অরিজিনাল কোয়ালিটি 4 থেকে 5 হাজার টাকা পর্যন্ত লাগবে এবং সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে 1000, 1200, 2000, 3000, 4000, 5000 টাকা পর্যন্ত শীতলপাটি রয়েছে। আর যেরকম শীতলপাটি, আপনার শীতলপাটি সম্পর্কে আমার ধারণা কখনোই ছিল না। কাকার সঙ্গে কথা বলে আমি শীতলপাটির সম্পর্কে অনেক ধারণা আমার ভিতরে চলে আসলো এবং আমি যদি কখনো শীতলপাটি কিনতে যাই তাহলে আসলে আমি ঠকবো না এবং আপনারা যেন না ঠকেন শীতলপাটি কিনতে, সেই সম্পর্কেই আর সেই ধারণা নিয়ে আজকের আমার এই ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকুন এই ভিডিওটি। প্রিয় দর্শক, এই যে কাকা যে এত সুন্দরভাবে শীতলপাটিগুলো তৈরি করে গাঁথনি দিয়ে ফিনিশিং দিচ্ছে, দেখেন প্রত্যেকটি আপনার শলা একের পর এক সুন্দরভাবে কেটে ভিতরে এবং কিংবা কোথাও যদি একটু ফাঁকা গ্যাপ থাকে সেখানেও আবার এই শলাগুলো দিয়ে শীতলপাটির গ্যাপটা পূরণ করে দেওয়া হয়েছে। এবং শীতলপাটির বিভিন্ন কোয়ালিটি এবং ধরন থাকে, সেই কোয়ালিটি সম্পর্কে আপনাদের বলি। যে ব্যাটটি থাকে, ব্যাটের যে উপরের যে আপনাদের উপরের যে নীল রঙের যে চামড়াটা থাকে সেটা দিয়ে যদি আপনার ব্যাটটা অরিজিনাল ব্যাট তৈরি করা হয় তাহলে ওই ব্যাটটা কোনো ভেজাল থাকবে না এবং অনেক আরামদায়ক হয়ে থাকবে। এবং ভিতরেও কিছু শলা থাকে আপনার ভেতরে থেকে ব্যবহার করা হয়, ওই সব শলা থেকে নিতে গেলে সেরকম আরামদায়ক আসবে না এবং আরাম পাবেন না আপনারা। ওই সব শীতলপাটিগুলো দামে কম পাবেন, আপনারা সস্তায় পাবেন। এবং এর ভিতরেও আরও কোয়ালিটি আছে, যেসব শীতলপাটি আপনারা দেখতে পাচ্ছেন মিক্সার থাকে অনেকগুলো শীতলপাটিতে আপনার উপরের শলা কিংবা ভিতরের থেকে নিয়ে একবার মিক্সার গাঁথতে দেওয়া হয়, সেই সবগুলো এরকম মানে কম রেটে পাওয়া যায়। অনেকেই বাড়াবাড়ি করে দাম নিয়ে। আসলে আমি আজকে এই শীতলপাটি সম্পর্কে কাকার সাথে কথা বলে জানতে পারলাম, চাচার কাছ থেকে যদি কেউ অর্ডার দিয়ে বানায় তাহলে চাচা একবারে নীল, উপরে যে লীলটা থাকে ওই লীলটে সুন্দরভাবে প্রত্যেকটি যে শলা এত সুন্দর করে ফিনিশিং করে দিয়ে কাকারা তৈরি করে, সেটার দাম এবং মান এবং অন্যান্য সব কিছু কোয়ালিটি মিলে অনেক ভালো থাকে। এবং আরও আপনাদের একটি তথ্য দিয়ে থাকি, সেই তথ্যটি হচ্ছে শীতল পাটির যে শলাগুলো আছে, এই শলাগুলো এক ধরনের সিদ্ধ করা হয় পানির মাধ্যমে। গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে নেওয়া হইলে চাচাদের গাঁথনিতে সুবিধা হবে এবং দেখতে সুন্দর লাগবে। কিন্তু দেখতে সুন্দর লাগলেও কিন্তু দামে আপনারা কম পাবেন এবং জুটি যেটা শুকানোর পরে আপনার সুন্দর করে গাঁথনি করবে, ওটা টিকসই এবং অন্য অন্য টিকসইটা বেশি দেবে এবং আরামদায়কটাও বেশি দেবে। এই সম্পর্কে আমি কাকার সাথে অনেকক্ষণ আমার কথা হলো। দেখেন চাচার হাতের ছোঁয়া কত সুন্দর কাজ করছে। ও একটি কাঁটা দিয়ে কিভাবে এই যে বাতি যে শলাগুলো রয়েছে সেই শলাগুলো কিভাবে কাকা কাটা শুরু করে দিয়েছে আপনারা দেখেন। এত সুন্দর, মানে এত হাত স্পার্ট যে কিভাবে এত সুন্দর করে ডিজাইন করে। আবার শুধু এই ডিজাইন নয়, চাচার সাথে কথা হলো আমার, কাকা বাসায় অনেক রকমের ডিজাইনেরই এই শীতলপাটি রয়েছে। চাচারা বংশগতভাবেই শীতলপাটি তৈরি করে। আর আমি এই এলাকায় ঘুরে ঘুরে দেখতে পারলাম সে যে বেত গাছগুলো রয়েছে, বিভিন্ন রকমের বেত গাছ এবং বিভিন্ন মানে এলাকা জুড়েই বেত গাছ লাগানো রয়েছে। আর কাকা অনেক ভালো মনের মানুষ, আর কাকা অনেক সুন্দর মনের মানুষ। যদি আপনারা নিতে চান এই বেতপাতি, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্সে যোগাযোগ করলে অবশ্যই আপনারা শীতলপাটি অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এত আরামদায়ী শীতলপাটিগুলো এবং অনেক দামের কোয়ালিটি ফুল আপনারা দেখতে পারবেন। প্রিয় দর্শক, আসলে নুন্দহ TV ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং কন্টিনিউ নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সকলকে জানাবেন। এবং আপনাদের শেয়ারের মাধ্যমে অনেকেই অরিজিনাল শীতলপাটি নেওয়ার জন্য আগ্রহ থাকবে এবং তারা ঠকবে না, এরকম কাকার হাতের ছোঁয়ায় শীতলপাটিগুলো নিতে পারবে। দেখেন অনেক রকমের ডিজাইন, অনেক রকমের চাচা অনেক সুন্দর একটি গাছের নিচে বসে, ছায়াতে বসে শীতলপাটিগুলো তৈরি করার পরে ফিনিশিং দেওয়া শুরু হয়েছে চাচার। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল এবং নুন্দহ TV ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।